আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করছি ভালো আছেন। আসলে লোন নিতে গেলে প্রথমেই যে হিসাবটা করতে হয় যে এক লাখ টাকা লোন নিলে আমার কিস্তি কত হবে। তো এখানে আমি দেখাচ্ছি আপনাদেরকে যে পাঁচ লক্ষ টাকা লোন নিলে কিস্তি কত টাকা হবে, অর্থাৎ মাসিক ইনস্টলমেন্ট কত টাকা দেওয়া লাগতে পারে। প্রিয় দর্শক, আমি একটি অ্যাপস এখানে ওপেন করেছি। সেই অ্যাপসে এখানে আমি পাঁচ লক্ষ টাকা লিখে দিলাম। লিখে দিয়ে ইন্টারেস্ট রেট অর্থাৎ প্রফিট রেট অথবা ইন্টারেস্ট রেট যাই বলি না কেন, সেটা এখন তেরো চলছে, আমি তেরো লিখে দিলাম এবং চব্বিশ মাস অর্থাৎ দুই বছর মেয়াদি লিখে দিলাম। তাহলে কিন্তু আমার ইনস্টলমেন্ট আসছে তেইশ হাজার সাতশত একাত্তর টাকা এবং টোটাল প্রফিট, টোটাল ইন্টারেস্ট দিতে হবে সত্তর হাজার পাঁচশত দুই টাকা, অর্থাৎ আপনাকে শোধ করতে হবে পাঁচ লাখ সত্তর হাজার দুই টাকা। সেটা যদি তিন বছর হয় অর্থাৎ ছত্রিশ মাস হয়, আমি একটু ছত্রিশ মাস দিয়ে ক্যালকুলেশন করে দেখাচ্ছি, তাহলে কিন্তু আপনাকে লাভ গুনতে হবে এক লক্ষ ছয় হাজার চারশত একানব্বই টাকা এবং প্রতি মাসে আপনার ইনস্টলমেন্ট আসবে ষোলো হাজার প্লাস। আর যদি সেটা চোদ্দো পার্সেন্ট হয় তাহলে কি হবে, তাহলে কিন্তু আপনার সতেরো হাজার নয় টাকা ইনস্টলমেন্ট আসবে। আর সেটা যদি চব্বিশ মাসে পরিশোধ করেন চোদ্দো পার্সেন্টে, তাহলে কিন্তু চব্বিশ হাজার ছয় টাকা এবং ছিয়াত্তর হাজার একশত পঞ্চান্ন টাকা আপনাকে প্রফিট বা লাভ গুনতে হবে, অর্থাৎ ব্যাংকে পরিশোধ করতে হবে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং বেশি বেশি প্রচার।
প্রিয় দর্শক, আপনার মনে প্রশ্ন আসতে পারে এই অ্যাপসটি আমি কোথায় পাবো, কিভাবে ক্যালকুলেশন করব। আপনি নিজেই করতে পারবেন। আপনি যদি প্লে স্টোরে যান, প্লে স্টোরে গিয়ে সার্চ দিবেন লোন ক্যালকুলেশন অথবা কিস্তি ক্যালকুলেশন, ইএমআই ক্যালকুলেটর চলে আসবে। আপনি সেটা যদি ডাউনলোড করেন, সেখান থেকে এটা সমাধান করতে পারবেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ।